জন্মের কয়েক মাস পরে আমি আমার মাকে হারিয়েছিলাম, আর বাবাকে তো জন্মের আগেই হারিয়েছি। বাবাকে হারানোর শোকটা আমার মা নিতে পারেনি। আমার মায়ের সাধভক্ষণের অনুষ্ঠানের পরের দিনই আমার বাবা এই দুনিয়া ছেড়ে চলে যায়। বাবা অফিসে যাচ্ছিল, যেতে যেতে অ্যাক্সিডেন্টে মারা যায়। ঠিক যেদিন মায়ের সাধভক্ষণের অনুষ্ঠান হলো, তার পরের দিনই এইরকম ঘটনায় সারা পাড়া স্তম্ভিত হয়ে গেছিল। অপরদিকে আমার বাবার মতো ভালো মানুষ ওই পাড়াতে আর দুটো ছিল না, তাই সারা পাড়া শোকে স্তব্ধ হয়ে গেছিল। বাবাকে ভালোবাসার জন্য বাবার এই রকম পরিস্থিতিতে মায়ের পাশে সবাই এসে দাঁড়ায়। মাকে সবাই যত্ন নিতে শুরু করলো। যে যখন যেমন পারে তেমন খাবার এনে মাকে দেয়। আমার এক কাকু আছে নিজের, সেই কাকিমা এমনি সময় আমার মাকে দেখতে পারতো না। যখন দেখলো এরকম পরিস্থিতিতে সারা পাড়ার লোক মায়ের পাশে এসে দাঁড়িয়েছে, তখন সেও একটু অভিনয় করে মাকে ভালোবাসতে লাগলো। মাকে কিছু খাবার দেওয়ার পরিবর্তে সবাই যে খাবার দিয়ে যেত, ফল, মিষ্টি সব কিছু, তার থেকে আমার কাকিমা কিছু কিছু সরাতে লাগলো, ভালোবেসেই সরাতে লাগলো, যাতে আমার মায়ের কোনো সন্দেহ না হয়। এই করে তিনটে মাস কেটে গেল। তারপর আমি জন্মালাম। পাড়ার সকলে খুব খুশি হলো, আমাকে নিয়ে ভীষণ নাচানাচি করতে লাগলো। এক মাস দু মাস চলে গেল। আমার কাকিমা আমাকে যেন কত ভালোবাসে এমন ভাব করতে লাগলো। তারপর দেখতে দেখতে আমার অন্নপ্রাশন হলো। খুব ধুমধাম করে পাড়ার সকলে মিলে অন্নপ্রাশন দিল। ঠিক তার দু তিন মাস পর আমার মায়ের হঠাৎ করে শরীর খারাপ হয়। সঙ্গে সঙ্গে তাকে নার্সিংহোমে দেওয়া হয়, কিন্তু আমার মা আর ফেরেনি। আমার বয়স তখন ওই আট ন মাস। এইরকম অবস্থায় বাবা মা দুজনকেই হারিয়ে ফেললাম। আমি অনাথ হয়ে গেলাম। আমার কাকিমা আমাকে মানুষ করবো বলে বুকে তুলে নিয়েছিল, পাড়ার লোক সবাই ভেবেছিল হয়তো আমার কাকিমা সত্যিই আমাকে ভালো করেই মানুষ করবে। সবাই চোখে চোখে রাখতো আমাকে। বছর দুই বয়স হয়ে গেল যখন, তখন থেকে আমার কাকিমা যেন তার রূপ দেখাতে লাগলো। দু বছর বয়সে কি বুঝি, ওই বয়সেই আমাকে প্রচণ্ড মারধর শুরু করে। পাড়ার অনেকে সেগুলো লক্ষ্য করেছিল। পাড়ার সবাই মিলে ঠিক করেছিল কাকিমার কাছ থেকে আমাকে নিয়ে চলে আসবে। তাই করেও ছিল। তাতে কাকু কাকিমার রাগ আরও বেড়ে গিয়েছিল আমার উপর। পাড়ার সকলের কাছে আমি থাকি, সবাই আমাকে খুব ভালোবাসে। তবে যাকে আমি বেশি আপন করে নিয়েছিলাম, মায়ের মতো করে তার কোলে আমি লুকাতাম, তার কাছে আমি শান্তি পেতাম, সেই মানুষটার কাছে আমি থাকতে চাইতাম। সবাই বলল তাহলে ঠিক আছে, ও তোমার কাছেই থাকুক, আমরা সবাই মিলে আছি, দেখভাল করব। সে আমাকে দিব্য মানুষ করতে লাগলো। যখন আমার প্রায় ছ সাত বছর বয়স, তখন আমার সেই মাও চলে গেল। ছ সাত বছর বয়স মানে বেশ বড়। তখন আমি বুঝি কে আমাকে কতটা ভালোবাসে। যে ভালোবাসে সে যদি হারিয়ে যায়, তখন সেটা মনে বড় আঘাত দেয়। ওই ছ সাত বছর বয়সে আমি আমার দ্বিতীয় মা চলে যাওয়ার জন্য আমি প্রচণ্ড আঘাত পেয়েছিলাম। আমার সেই মায়েরও কেউ ছিল না, কোনো ছেলে মেয়ে ছিল না, স্বামীও ছিল না। বয়স বেশ হয়েছিল, তাই তার স্বামী মারা গিয়েছিল। ওই বয়সে এসে আমাকে বুকে পেয়ে যার পর নাই খুশি ছিল, কিন্তু সেই খুশি আর বেশি দিন ভগবানের সহ্য হয়নি। সে চলে যাওয়ার পর আমি আবারও একবার অনাথ হয়ে গেলাম। আমার কাকিমা আবার আমাকে ডাকলো, আবার সবাইকে ভুল বুঝিয়ে আমাকে ডেকে নিল। আমাকে দিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করাতে লাগলো। আমাকে আমার সেই মা স্কুলে ভর্তি করিয়েছিল। আমি ক্লাস টুয়ে পড়ছিলাম। আমার কাকিমা আমাকে স্কুলে যাওয়া বন্ধ করে দিল।
আমাকে দিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করাতে লাগলো। আমি আর কষ্ট পাই না, কারণ ওইটুকুনি বয়সে আমি এত আঘাত পেয়েছি, এইসব আঘাত আমার কাছে আর কিছুই মনে হয় না। সকলের মুখে তখন আমি শুনে নিয়েছি যে আমার বাবা মা কত তাড়াতাড়ি চলে গেছে। এই বড় হয়ে যাওয়ার পর পাড়ার কেউ আর তেমনভাবে আমার দায়িত্ব নিতে চায় না। তারা মনে করলো আমার কাকিমাই দায়িত্ব নিয়েছে যখন, সেই নিক। এবার বড় হয়ে যাচ্ছে, আর কে কার দায়িত্ব নেবে? দায়িত্ব নিতে গেলে তার বিয়ে দিতে হবে, অনেক খরচ। তার থেকেও কাকিমা দায়িত্ব নিয়েছে যখন নিক। এই ভেবে সবাই ঝাড়া হাত পা হয়ে গেল। আমাদের সেই যে ঘরটা ছিল, সেই ঘরটা আমার মা মারা যাওয়ার পর থেকেই তালা দেওয়া পড়ে রয়েছে। কাকিমাকে বললাম, কাকিমা ওই ঘরের তালাটা একটু খুলে দাও না, আমি দেখতে চাই আমার বাবা মায়ের কোনো স্মৃতি আছে কিনা। কাকিমা বলল, এত স্মৃতি নিয়ে কি করবি, ধুয়ে জল খাবি? ওসব নিয়ে ভেবে লাভ নেই, নিজের কাজ কর, সংসারে দুটো কাজ কর, তাতে অনেক কাজে দেবে। আমি আর কিছু বললাম না, কিন্তু চাবি না হলে আমি তো ওই ঘরের তালা খুলতে পারবো না। আর আমার মনে জেগেছে যখন আমি ওই ঘরে একবার ঢুকবো, আমার বাবা মায়ের কোনো স্মৃতি খুঁজে পাই কিনা আমি একবার দেখব। বাবা মায়ের মুখটা তো আমার মনে নেই, একবার মনে করার চেষ্টা করব যদি কোনো ছবি পাই। এই ভেবে সারা রাত আমার কেটে গেল, ঘুম হলো না। ঠিক ভোর পাঁচটার সময় মনে হলো আমি একবার ঘর থেকে বেরিয়ে দেখি তালাটা কিভাবে ভাঙতে পারি, ভাঙা ছাড়া কোনো উপায় নেই। এই বলে খুব সন্তর্পণে কাকিমার ঘরের দরজাটা খুললাম। তারপর আস্তে আস্তে বেরিয়ে একটা ইট নিয়ে আমাদের ঘরের তালাটা ভাঙার চেষ্টা করলাম। আমাদের ঘর আর কাকিমাদের ঘর পাশাপাশি, তাই আমাকে বেশি দূর যাওয়ার ব্যাপার নেই। তালাটা দেখি ভেঙে গেল তিন চারবার ঠোকার পর। তালাটা ভাঙতেই ঘরের মধ্যে খুটখুটে অন্ধকার। দেখলাম সুইচ দিয়ে আলো জ্বলে কি, আলো জ্বলল না। সুইচ দিয়ে যখন দেখলাম আলো জ্বলল না, তখন নিজের কাছে থাকা টর্চটা জ্বাললাম।
কাকিমার ঘর থেকে বেরোনোর সময় হাতে করে টর্চ নিয়ে বেরিয়েছিলাম, তার কারণ এই ঘুটঘুটে অন্ধকারে আমি কিছুই করতে পারবো না। টর্চটা জ্বেলে সারা ঘর দেখতে লাগলাম। দুটো ঘর। প্রথম ঘরে যখন ঢুকলাম, দেখলাম ঝুল নোংরা মাকড়সার জাল ভর্তি হয়ে রয়েছে। তার মধ্যে দেখতে পেলাম দেওয়ালে একটা ছবি ঝুলছে। ছবিটা আস্তে আস্তে পেড়ে নিয়ে এলাম। খাটের উপর উঠলেই ছবিতে হাত পাওয়া যায়, তাই ছবিটা আমি পারতে পেরেছি। ছবিটা কাছে নিয়ে দেখলাম অস্পষ্টভাবে দুটো মানুষের ছবি। ঘরের আলনাতে দুটো একটা জামা কাপড় পড়ে আছে। সেই জামা কাপড় দিয়ে ছবিটা ভালো করে মুছলাম। মুছেই দেখতে পেলাম আমার মা আর বাবার ছবি। ছবিটা দেখে আমার বুকটা ধড়াস করে উঠল। এই আমার বাবা, এই আমার মা। বাবাকে আমি জন্মেও দেখিনি, মাকে দেখেছি, কিন্তু সেটাকে দেখা বলে না। আট ন মাস বয়সে মাকে হারিয়েছি। তাই এই যে দেখছি বাবা মায়ের মুখ, দেখি আমার হৃৎপিণ্ডটা যেন কেঁপে উঠল। ছবিটা বুকে নিয়ে চেপে ধরে খুব কাঁদতে লাগলাম। তারপরে সেই ছবিটা নিয়ে বাইরে বেরিয়ে অন্য ঘরটাও দেখলাম। দেখলাম একটা কাঠের সেলফ রয়েছে। মায়ের পিতলের বাটি, ঘটি, থালা সুন্দর করে সাজানো গোছানো। আলমারি আছে একটা, তারও চাবিটা অবশ্য খোলাই ছিল। কারণ আমি শুনেছি আমার কাকিমা আমার মায়ের আলমারি খুলে যত ভালো ভালো শাড়ি, জিনিস, গয়না ছিল সব কিছু নিয়ে নিয়েছে। তাই আলমারিতে আর কিছু তেমন নেই যে চাবি দিয়ে রাখবে। আলমারিটা খুলে দেখলাম মায়ের দু চারটে শাড়ি, সায়া, ব্লাউজ আর বাবার দু চারটে জামা রয়েছে। সেগুলো নিয়ে আমি আগলাতে লাগলাম, বুকে করে জড়িয়ে ধরতে লাগলাম। কি করব কিছুই বুঝতে পারছি না। এগুলো আমার বাবা মা পরতো, এই ভেবে সেগুলোকে নাড়াচাড়া করতে লাগলাম।
তারপরে সেগুলোকে ওই খাটের উপর রেখে ভালো করে নাড়াচাড়া করে দেখতে লাগলাম। ততক্ষণে সকাল হয়ে গেছে। আমি সর্বক্ষণ শুধু আমার বাবা মায়ের সেই ছবিটা আর তাদের জামা কাপড় নিয়ে আগলাতে লাগলাম। একটা একটা করে নিরীক্ষণ করে দেখতে দেখতে চোখের জল ফেলতে লাগলাম আর মনে মনে বাবা মাকে বলতে লাগলাম, এইভাবে অসহায়ের মতো আমাকে ছেড়ে চলে যাওয়ার কারণটা কি? এইভাবে অনাথ করে দিয়ে আমাকে তোমরা চলে গেলে কেন? কার কাছে থাকবো, কিভাবে থাকবো, কিভাবে মানুষ হব, সেগুলো তোমরা একবার ভাবলে না। আমাকে তো নিয়ে যেতে পারতে, আমাকে কেন রেখে গেলে? আমাকে এখানে একা রেখে তোমরা বেশ আছো, আমিও তোমাদের কাছে যেতে চাই। এরকম বলতে বলতে শুধু চোখের জল ফেলতে লাগলাম। সামনের জন্মে যদি আবার কখনো আসি তোমাদের সন্তান হয়ে, তখন যেন আমাকে আর এভাবে একা রেখে তোমরা যেও না। আমি যে বড় অসহায় বাবা, আমি যে অনাথের মতো দিন কাটাচ্ছি মা, তোমরা আমাকে এইভাবে আর কখনো ফেলে যেও না। পারলে তোমাদের কাছে আমাকে নিয়ে যাও, এইরকম জীবন আমি চাই না। এই বলে সব কিছুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে কখন যেন আমি ঘুমিয়ে পড়েছি। কলমে ও কণ্ঠে সোমা।